আজকে রান্না করব জমিয়ে রাখা ফ্রিজের এই যে একদম পাথরের মতো হয়ে আছে টমেটোগুলা। আর হচ্ছে গিয়ে মাঝখানে একটু আম ভর্তা থাকবে হচ্ছে গিয়ে আজকে লাউ পাতা দিয়ে তারপরে কি কি রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো এই তো আমি খেতে চলে আসলাম, মানে আমাদের যে টাল বাগান আছে সেইখানে চলে আসলাম লাউ শাক নিতে। আর দুঃখের বিষয় হলো এত সুন্দর শাক হয়েছে কিন্তু একটা লাউ ধরে নাই, একটা লাউ খেতে পারিনি। আর আমার কাছে লাউ শাক সবচেয়ে মজা লাগে যখন শীতকাল তখন, আর শীতকাল চলে গেলে লাউ শাকটা একটুও খেতে ভালো লাগে না। তো দেখে দেখে কিছু ভালো ভালো শাক আমি নিয়ে নিলাম। আর এখানে আম গাছটা ছিল, আর এখানে ভালোই কয়েকটা আম ছিল, মাত্র চারা গাছ এইবার প্রথম আসছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই আম গাছের চারাটা এই যে আমি ওদিনকে দেখে আসছিলাম আমগুলো সব আছে, কিন্তু দুই দিন পরে যাই দেখি একদম সম্পূর্ণ আমগুলো ছিলে ছিলে নিয়ে গেছে। কি একটা অবস্থা! একটা আম যদি আমরা মুখে দিয়ে মানে দেখতাম যে কেমন লাগে, চুকানা মিঠা পড়া অবস্থায় এরকম যদি আম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায় তাহলে কেমন লাগে বলেন তো। এখন শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম, বাসায় চলে আসছি, একদম কেটে বেছে তারপরে ধুয়ে নিচ্ছি। আর শুটকি দিয়ে রান্না করব, শুটকি দিয়ে হচ্ছে গিয়ে শাক মজা লাগে। আর এখন যেহেতু শীতকাল চলে গেছে সেজন্য হচ্ছে গিয়ে শুটকি দিয়েই ভালো লাগবে। শীতকালে কিন্তু শাকটা মজা লাগে, শীতকাল ছাড়া শাক আমার একটুও ভালো লাগে না। শীতকালের পরে মানে আমার তো লাগে যেন লাউ শাকের রস টস নষ্ট হয়ে গেছে, ভালো লাগে না, তিতা তিতা লাগে। এর জন্য তো তরকারি রান্না করলেই ভালো লাগে। তো শুটকি দিয়ে রান্না করবো। প্রথমে কিন্তু একটা পেঁয়াজ আর রসুন দিয়ে নিয়েছি থেতো করে। তো ওইভাবে দিলে কিন্তু শুটকির তরকারি, যে কোনো শুটকির তরকারি দিলে খুব টেস্টি হয়। তারপর স্বাভাবিকভাবে যে হলুদ মরিচ লবণ আছে ওগুলো দিয়ে কষিয়ে বসিয়ে দিলাম। সাথে একটা আলু আর হচ্ছে টমেটো দিলাম, দিয়ে সামান্য একটু জল দিয়ে বসিয়ে দিলাম। যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন নামিয়ে নিয়েছি। আবার এদিকে আমার শাশুড়ি কচু খেতে পছন্দ করে, সেজন্য এক ভ্যানওয়ালার কাছ থেকে কচু নিয়েছে। আর কচুগুলো কিন্তু ভালোই কড়া ছিল আর ছোট ছোট ছিল, আর ছোট কচু খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি শাকটা কিছু আলাদা করেছি আর হচ্ছে গিয়ে ডাটাগুলো আলাদা করেছি। এরপরে হচ্ছে গিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে বেগুন ভাজা করছি। নোনা ইলিশ দিয়ে আজকে হচ্ছে গিয়ে এই কচুটা রান্না করব, কারণ নোনা ইলিশ দিয়ে কচু রান্না করলে ভালো লাগে। আর হচ্ছে গিয়ে ইসা মাছ দিয়ে যদি রান্না করে তাহলে কিন্তু ভালো লাগে। এখন যে শুটকি মাছের মাথাটা আছে সেটা আমি ভালো করে কেটে নেব, কেটে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে রান্নায় বসায় দেবো। আর কচু দিয়ে ভালোই লাগে কিন্তু খেতে। আর এখানে পাথরের মতো টমেটো নিয়েছি, একদম পাথর হয়ে আছে। আর অবশ্যই ফ্রিজ থেকে টমেটো খেতে গেলে টমেটো কখনো পানিতে ভিজিয়ে রাখবেন না, একটু ধুয়ে তারপরে একটা পাত্রে রেখে দিবেন। আর যদি কোনো পানি ওঠে সেই পানিটা সহ রান্না করতে হবে, তাহলে কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে। আপনি যদি পানিটা ফেলে দেন তাহলে কিন্তু টমেটোর স্বাদটা চলে যাবে। তো আমি বসাই দিলাম বড় মাছ দিয়ে আজকে টমেটো রান্না করব। ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, অনেকগুলো কিনে নিয়ে আসছিল বাসায়। আর এখানে কচুটা বসাই দিয়েছি, প্রথমে রসুন আর পেঁয়াজ দিয়েছি। রসুনটা দিলে কিন্তু কচুতে খুব মজা লাগে। তারপরে লবণ হলুদ মরিচ দিয়ে শুটকিটা দিয়ে বসাই দিলাম। শুটকিটা ভালো করে কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপরে কচুগুলা দিয়ে দিব। কচু খেতে কিন্তু আমারও ভালো লাগে, আর চুলকালে কিন্তু একদম ভালো লাগে না। তো আজকের কচুটা ভালোই ছিল, একটু চুলকায় নাই, আর খেতে কিন্তু খুবই ভালো লাগছে। লাস্টে একটু আমের ফালি দিয়েছিলাম, তাতে কিন্তু আরো টক টক লেগেছিল, আরো ভালো লেগেছিল।
আর আজকে
আজকের রান্নাটা দুইটা আইটেমই কিন্তু আমি শুটকি দিয়ে করেছি, একটা হচ্ছে নোনা ইলিশ আর একটা হচ্ছে ছোটো মলা মাছ। আর এটা শুধু ঝোলটা করছি মাছ দিয়ে। আর এই যে টমেটো রান্নাও কিন্তু আমার শেষ হয়ে গেছে। টমেটো রান্নাটাও কিন্তু সেই একবারে যেমন আমরা বাজার থেকে এনে খাই ওরকমই লেগেছিল। টমেটো ফ্রিজ আপ করে যারা যারা খান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগে। আর খাওয়ার নিয়মটা আমি অবশ্যই বলে দিয়েছি, বাহিরে রেখে দেওয়া যাবে না, পানি কেটে দিলে সেই পানি সহ রান্না করতে হবে, তাহলে কিন্তু টমেটোর স্বাদটা ভালো পাওয়া যাবে।
আর কথা বলতে
বলতে বলতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে। আমি রান্নাবান্না শেষে একটু আম ভর্তা খেয়ে নিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।